তো এই ভিডিওটা জাস্ট আমি আপনাদের বুঝাইতে চাইলাম যে বেজি কবুতরের লাইন কত হার্ড, আর হার্ড হবে না কেন, হার্ড মানুষের কাছ থেকে নেওয়া। দেখতে হবো না যে এমন একজন লোক আমার কবুতরগুলো দিছে, কবুতরগুলো অ্যাকচুয়াল তার মান সম্মান আমার কাছে রাখছে আর কি। আমার মনে হয়েছে কবুতরগুলা তার মান সম্মান রাখছে, সে যা বলছে তার থেকে কম কিছু দেখায়নি, আমার মধ্যে বেশি কিছু দেখাইছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে বাসার মোটামুটি একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের, আর কিছু গুরুত্বপূর্ণ কথা হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের এই কথা থেকে কিছু শিক্ষণীয় লাভ হবে ইনশাল্লাহ, আশা করতেছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে এই ভিডিওতে আমি একটা মজার বিষয় আপনাদের শেয়ার করতে চাই। এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা দীর্ঘ 2.5-3 বছর আর কি, 2.5-3 বছর হবে বা একটু বেশি হইলে হইতে পারে, আমার সঠিক জানা নেই। আমার পাশাপাশি এরিয়ারই এই কবুতরটা আমার স্বপন ভাই আমার দিছে আর কি, গিফট করছে এক কথায়। এই দেখেন স্বপন ভাই কবুতর আমার গিফট করছে, স্বপন ভাই কিনা নিয়ে আসছিল এই কবুতরটা। মূলত এই কবুতরটা আমি একটা বিষয়, একটা মেসেজ দিতেছি আপনাদের। মেসেজটা হইতেছে, এই কবুতরটা হইতেছে ওনার যার বাসায় ছিল তারা কবুতর সম্পর্কে কোনো ধারণা বা কোনো আইডিয়া তাদের নাই, কিভাবে আসছে তার বাসায় তাও আমরা জানি না কেউ। স্বপন ভাইয়া দুইটা কবুতর নিছিল, একটা আমারে দিছে, একটা সরি দুইটাই আমারে দিছে, আমি একটা রাখছি আর একটা আমি আপনাদের দেখাইতেছি। এই কবুতরটা আমি আর কি উড়াবো, ঠিক আছে। এই কবুতরটা আমি উড়ানোর জন্য জাস্ট কবুতরটা আমি আপনাদের দেখাইতেছি। এর মধ্যে একদিন আমি কবুতরটা ছাড়ছিলাম, ছাড়ার পর এই কবুতরটা ওই যার বাসায় তার কাছে চলে গেছে। 3 দিন পর্যন্ত তার বাসায়ও নামে নেই, পাশের বিল্ডিংয়ে কবুতরটা আর কি ঠেক নিয়ে বসা ছিল আর কি, বসা ছিল, খাবার দাবার খাইছে কি না খাইছে জানি না। তো ওনারাও কবুতর খাবার দাবার দিয়ে পালে না, আসে না পাশাপাশি বাসা অনেকে এরকম গোল্লা স্টাইলে পালে। তো এক কথায় কবুতরটা আমরা কালারটা দেখেন, কবুতরটা কত নোংরা, কবুতরটারে আমরা আর কি একেবারে ফিটিং বানাইছি আল্লাহর রহমতে, এখন খাওয়া দাওয়া একেবারে সুস্থ বানাইছি। এই কবুতরটারে আমার বাসা থেকে এখন ছাড়বো আমি। যে এই নটটা দেখেন, এই যে নটটা আমাদের, ওর সাথে জোড়াটা দিয়ে, ওর সাথে জোড়াটা দেওয়ার কারণ ও আমার বাসার খুব বিশ্বস্ত একটা কবুতরের জাত। ও আমার এক ছোট ভাইয়ের বাসায় ছিল অনেকদিন, তো আমি ওরা লাগাইছি নতুন, মাশাআল্লাহ এখন মোটামুটি ফ্লাইং দিতেছে ভালোই। ও যদিও চাকলা ভাঙা উড়ে কিন্তু ফ্লাইং দিতেছে। ওর বয়স হতেছে 4 বছর, আপনার লকডাউনের কবুতর এটা, লকডাউনের ঘরের বাচ্চা আর কি, লকডাউনে হয়েছিল যখন মানুষ বাসা থেকে বেরোইতে পারি নাই। তো এটার সাথে এটা পেয়ার করে আমরা ছাড়বো মাদিটারে উড়ানোর জন্য। আশা করতেছি আর ডিস্টার্ব হবে না, ঠিক আছে। নটটার জন্য যদি পেয়ার হয় নটটার জন্য মাদিরা আইসা পড়বে অটোমেটিক। তো এটা একটা ট্রিক্স আশেপাশের কবুতরগুলো লাগানোর জন্য। অনেকের বাসায় এরকম থাকে, আশেপাশে যারা কবুতর পালেন আপনার কবুতর ডিস্টার্ব হইতে পারে, এই কারণে আমি বলতেছি। দেখা গেছে এখন আমি ছেড়ে দিলাম জোড়া ছাড়া চলে গেল, আবার ডিস্টার্ব নিয়ে আসতে হইব, যেমন 3 দিন সমস্যা হয়েছে। তো এই প্রবলেমটা যেন না হয় আমি এখন পেয়ারিং করে দিছি। এটা পেয়ারিং কইরা জোড়াটা যখন খুব সুন্দরভাবে নিবে তখন আমরা এই পেয়ারটা ছেড়ে দিব আর কি। নয়তো আমার বাসার উড়ার কবুতর, নয়তো আমি এক সপ্তাহ এক মাস এক বছর আটকে রাখলে আমার প্রবলেম নেই, খারাপের কোনো ভয় নেই। কিন্তু মাদিরে পেয়ারটা যখন সেট হবে তখন আমরা কবুতরটা ছেড়ে দিব পেয়ার দুইটা, হয়তো বা মাদি যাইতে পারে আবার চলে আসবে, ঠিক আছে। এটা হইতাছে একটা ট্রিক্স। এবার আসেন, অনেকে আমার কাছে ইদানিং অনেক ধরনের কবুতর চাইতেছেন। আসলে ভাইয়া সব কবুতর আমি এত কবুতর দেখাই অনেকের বাসার, সবাই তার কবুতর সেল করে না বা সেল করাটা পছন্দ করে না। এমনি অনেকে আছে কবুতর মন থেকে গিফট করে দেয়, কিন্তু সবাই তো সেল করতে চায় না। ভাই আপনার ভাল লাগছে নিয়ে যান, এরকমও বলে অনেকে যে ভাই ভাল লাগছে নিয়ে যান, টাকা পয়সার হিসাব নেই। তো সবাই তো আর এক না, বা সবার মন মানসিকতাও এক না। তো অনেকে আমার বলেন যে ভাই ওই বাসার যে কোনো যার বাসার হোক একটা ভিডিও দেখে বলেন ভাই ওনার বাসার কবুতর লাগবে, সেল করবে কিনা জানেন। আসলে ভাই যেগুলো সেলের কবুতর সেগুলো আমরা বইলা দিই, আর যেগুলো জাস্ট ফর শো সেগুলো জাস্ট ফর শোতেই থাকে। সেগুলো যদি আপনি বলেন যে ভাই সেল করবেন বা বিক্রি করবেন কি না, এই ব্যাপারটা যার কবুতর তারও খারাপ লাগে, আর আমার কাছে বলেন যখন আমার কাছেও খারাপ লাগে। আমি তো আপনাদের খারাপ কবুতর দিই না, খারাপ জিনিস দিই না যে আমি আপনারা আমারে এইগুলো নিয়ে আর কি ফোর্স করেন। তো মোটামুটি আপনার একটা শর্টস ভিডিও দেখছিলেন যে গতকালকে আমি মোট 11 পিস কবুতরের একটা শর্টস ভিডিও দিছিলাম। তো এই যে এখানে এখন দেখেন, এই যে একটা দুইটা তিনটা ছয়টা বাচ্চা আছে। একটু আগে হয়তো বা 15-20 মিনিট আগে এক ভাইয়া এসে দুইটা বাচ্চা নিয়ে গেছিলো। তো এখন মোটামুটি 6টা বাচ্চা আছে এখানে। তো 6টা বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করেন। কবুতরগুলো চিপ রেটের মধ্যে ভালো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর বেজির কবুতর নিয়ে ইদানিং অনেক বেশি রেসপন্স, এত রেসপন্স, এত রেসপন্স। সবাই আমরা ভালো জিনিস চাই, এটা আমাদের ব্যক্তিগত চাহিদা। আলহামদুলিল্লাহ সবাই চাই কবুতর ভালো, ভালো কবুতরের লাইন পালতে, ভালো কবুতর দিয়া জেনারেশন করতে। কিন্তু ভাই একটা কথা, আমরা হাট বাজার থেকে যেসব কবুতরগুলো কিনি বা যেসব কবুতরগুলো দেখাই, এই কবুতরগুলা আমরা হাট বাজার থেকে অনিশ্চিত হয়ে কিনি, সুনিশ্চিত হয়ে কিনতে পারি না। এর কারণ আমরা হাট বাজারের কবুতর আপনাদের দেখাই ঠিক, কিন্তু এটার ব্যাপারে এটার অতীত কি ছিল বা কি আছে, এটার ব্লাড লাইনটা কি, এটা কিভাবে আসছে আমরা কেউ জানি না। তবে আমরা একটা ধারণা করতে পারি এই কবুতরটা লাইন ভালো, এই কবুতরটা লাইন খারাপ। এটা হলো জাস্ট এক্সপিরিয়েন্স, এছাড়া আর কিছুই না। এটা আপনাদের অভিজ্ঞতার উপরে কাজ করে। অনেক অনেক মানুষ হাট বাজার থেকে কবুতর নিয়ে কালেক্ট করে আপনার বাচ্চা কাচ্চা কইরা পাল্লা করতেছে। আলহামদুলিল্লাহ, এটা খারাপ বলা যাবে না, ভালো কবুতর আছে, অনেক আছে, আপনি যদি বুঝে নিতে পারেন। আবার হাট বাজারের হিসাব আর বাসা বাড়ির হিসাব কোনোদিন মিলাইতে যাবেন না ভাই, এই জিনিসটা মিলবে না। কারণ আমরা ইদানিং যেসব জায়গায় ভিডিও করতেছি দেখতেছি তো ভাই কতটা ব্যয়বহুল ভাই। একটা ভিডিও খুব শীঘ্রই আসবে, আপনারা দেখবেন। আমাদের মণিপুরের নাহিদ ভাইয়ের কবুতর খুব শীঘ্রই দেখতে পারবেন।
শিডিউল দিয়ে দিছি আমি ভিডিওটা। আর আগামীকাল আমাদের মাহবুব কাকার কিছু বেজির কবুতরের বাচ্চার সেল পোস্টের ভিডিও আসবে। আপনারা অনেকে বেজি কবুতর চাইছেন, আমি মনে করি ভাই আসলে সত্যি কথা, মাহবুব আঙ্কেল আল্লাহর বান্দা, খুব ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। আমি আল্লাহর কাছে সবসময় বলি আল্লাহ যাতে তার নেক হায়াত দান করে। সে আমারে আর কি এতটা হেল্প করছে, এটা আমি বইলা বুঝাইতে পারব না। মানুষ কিন্তু টাকা পয়সা দিয়ে সব ধরনের সুযোগ সুবিধা দেয় না, এরকমটা না। কিছু কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি টাকা পয়সার থেকে বড় সুযোগ সুবিধা। আমার এক পেয়ার কবুতর সে গিফট করছে, আমি জাস্ট দেখাবো আপনার, একটা কবুতর দেখাবো, একটা ছেড়ে রাখছি, এখানে আসো। এই যে কবুতরটা, মূলত আজকে এই ভিডিওটা করা শুধুমাত্র আমার এই কবুতরটা দেখানো নিয়ে, এই কবুতরটা দেখানো নিয়ে আজকের এই ভিডিওটা, নাহলে আমি ভিডিওটা আজকে মেক করতাম না। কারণ মানুষ জানুক বুঝুক, একজন অভিজ্ঞ কবুতর পালক, একজন সিনিয়র, মোস্ট সিনিয়র কবুতর পালকের কবুতরের ক্যাটাগরিজ বা কবুতরের কাজকর্ম, এটা আপনারা যদি শুনেন, অনেকে এটা একটা গল্প গাল গল্প ভাববেন, আবার ভাববেন মনে হয় বেশি কথা বলতেছি, আসলে ভাই না। আমার এই কবুতরটা এটা সহ এটার মাদিটাও আছে, এই যে মাদিটা বসে আছে, দেখা হয়তো মাদিটা, এই যে চুলকে দেখেন, এই যে 2 নাম্বারে আর কি, ঠিক আছে, এই যে চুলকা চুলকি করতেছে, বেজির মাদি এটা। হ্যাঁ, তো এই কবুতরটা আর ওই বাচ্চাটা একটা পেয়ারিং বাচ্চা। আমি অনেক আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের মাহবুব আঙ্কেল বেজির একটা পেয়ার আমার গিফট করছিল বাচ্চা কবুতর। এগুলো তখন হয়তোবা নিউ পাখির বাচ্চা ছিল, ঠিক আছে, নিউ কবুতর ছিল এক কথায়। এখন হয়তোবা দুই পর আছে, এই যে দুই পর। আচ্ছা, এগুলা বয়স যত হবে তত এগুলার কালার আসবে। এগুলার বাবা মারে আমার দেখা, নিজ হাতে হাঁপানো আঙ্কেলের বাসায়। তো আঙ্কেল আমার বইলা দিছিল, বাবা এই কবুতরগুলো যদি তুমি লাগাইতে পারো, কবুতরগুলো খুব ভালো রেসপন্স বা খুব ভালো রেজাল্টটা তোমার দিবে। বা এই কবুতরটা এই জায়গায় এই খাঁচার মধ্যেই ছিল, ঠিক এই খাঁচার মধ্যে, এখন এই খাঁচার মধ্যে আছে। লেজ আমি কাইটা দিছি, কারণ কবুতরগুলো একটু স্বাস্থ্য ভালো ছিল, আমি চিন্তা করলাম লেজগুলো একটু কাইটা দেই, ও একটু ফ্রিলি ঘুরতে পারবো। আমি আমার থিওরিতে বললাম আর কি, আমার ভুল হইতে পারে, কারণ আমি তার সব যাই না উল্টা ফেলাই নেই, আপনারা আবার খারাপ ভাইবেন না যে ভাবতেছি আমি জ্ঞান দিতেছি, জ্ঞান না, আমি আমার ব্যক্তিগত মন্তব্যটা শেয়ার করলাম। বাচ্চাটা এইখান থেকে জাস্ট এই যে ঘেরটা, এই ঘেরটা আমি খুলতে ওইবার রাখছি আর কি, আমার মনে ছিল না, এই যেভাবে বাঁধায় রাখছিলাম, এভাবে খুলে এভাবে আমি রাইখা আমি একটা ভিডিও শুটে চলে গেছিলাম, আমার মনে নেই, একেবারে মনে নেই, আমি এভাবে রেখে চলে গেছি। চলে যাওয়ার পরে আইসা হয়তো আমার ঘন্টা 2 ঘন্টা সময় লাগছে, আইসা দেখতেছি এই বাচ্চাটা নাই, অথচ ওর সাথেরটা এখানে ঘোরাঘুরি করতেছে চালে এখানে। তো আমি ভাবলাম বাচ্চাটা অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, আমি যতটুকু ধারণা এই কবুতরটা আমি দুই একবার ছাড়ছিলাম নিচে আর কি, নিচে ঘুরছে, ও ভালো মতো উড়ে যেতে পারতো না ওইখানে। আমি ভাবছি হয়তো বা পুরো ডোরা দিয়ে ওই আশেপাশে চিপায় টাপায় পড়ে গেছে, কারণ ওইখানে পড়ে গেলে বিড়াল বা বেজি মাস্ট, এটা মিস নাই। জীবনে অনেক কবুতর ভাই আমাদের খাইছে এইভাবে, আমরা বুঝতাম না অনেক কিছু, কবুতর ছাড়তাম পাক কাটা নিয়ে পড়তো, ওটা আর পাইতাম না। তো আমি এটাই ধারণা করছিলাম, আমি ভয়েও এই কথা মাহবুব কাকারে বলি নাই, ভাবছি মানে আমার বকা মকা দিব আবার, তো ভাবলাম আর কি এত ভালোবাসা দিছে আমি রাখতে পারলাম না জিনিসটা, আমার কাছে মনে হয়েছে এরকম। কিন্তু আমি কিন্তু ভাবতে পারিনি কবুতরটা যে এই কাজটা করবো।
এই কবুতরটা পরের দিন আর কি, ধরেন আজকে সকালবেলা হারাইছে 10টা 11টার দিকে, পরের দিন বিকাল দিকে আমি কবুতর যখন খাবার দিতে আসছি, সেদিন আমি ভিডিও শুট শেষ করে আসছি বিকাল দিকে। তো আইসা আমি জাস্ট কবুতরের খাবার দেওয়া উপরে গেছি, উড়ার কবুতরগুলোর আর কি উড়ানের জন্য, উড়ানের উসিলায় যাই দেখি কবুতরটা আর কি রকেটের গতিতে টানতেছে। বর্তমান আমার বাসায় 5টা কবুতরের লেজ কাটছি আমি একদিনে। দুইটা কবুতর একটু আনফিট হয়েছে এই কারণে, আর তিনটা কবুতর কাটছি এমনি আর কি, চিহ্নর দেখতে সুন্দর লাগবে, উড়া বাদুর বাদুর লাগবে, নতুন অবস্থা উড়তেছে, এক নামে চিনবে যে আমার কবুতর উঠতেছে, যাতে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা যাতে বুঝতে পারে। তো এই কবুতরটা দেখলাম খুব আর কি সিরিয়াসভাবে টানতেছে, বড় বড় চক্কর দিতেছে। তো আমি এক পলক যখন দেখছি তখন আমার মনে মনে একটা আইডিয়া এসে পড়ছে যে এটা ওই কবুতরটাই আমার মনে হয়েছে। আমি কিন্তু শিওর ছিলাম না, কিন্তু আমার মন থেকে একটা ধারণা আসছে যে কবুতরটাই মনে হয় ওইটা 100%। তো অনেক অনেক কবুতর দেখাইতেছে, আমাদের কাল্লু মামার বাড়ির এখান দিয়ে অনেক কবুতর দেখছে সে, আশেপাশে অনেক কবুতর দেখছে, কিন্তু কোনো জায়গায় বান্দা একটা চক্কর দেয়নি। ও জাস্ট আমার বাসায় বসার জন্য পাগল হয়ে গেছে, পাগল। তো আইসে এখানে একটা বড় বিল্ডিং আছে, ওইখানে বসছে। ওইখান থেকে বসার পর কবুতরটা আমার বাসার বামেও বসে নাই, আড়ায়ও বসে নাই। আমি অনেক চেষ্টা করছি কবুতর খোঁচায় বামে বসানোর বা আড়ায় বসানোর। আমার কবুতর যখন নাইমা গেছে লাস্ট টাইম, ও বড় একটা রাউন্ড নিয়ে ঠিক ওইখান থেকে দেখাও, ওই যে ওই সাইডটা থেকে ফাঁকা জায়গাটা থেকে বাঁশের নিচ দিয়ে ঢুইকা কবুতরটা সরাসরি এখানে আইসা স্পাইডারম্যান ম্যানের মতো ঝুলা ছিল, ঠিক আছে, এখানটায় ঝুলা ছিল স্পাইডারম্যান যেভাবে ঝুলে ওইভাবে। আমি উপর থেকে দেখা সিনটা আর কি, আমার যে কি ভালো লাগছে ভাই, আর কি বইলা বুঝাইতে পারুম না। এই বেজিজাত আঙ্কেল আমার যা বলছে আর কি, আমার মনে হয় তার থেকে বেশি কিছু আমার এই এতটুকু দেখাইছে। কারণ কবুতর আমি দেখছি ভাই, আমি কবুতর ট্র্যাপে দেওয়া যায়, কবুতর 15 দিন এক সপ্তাহ কবুতর দেখাই, বাসা বাড়ি উঁচা বিল্ডিং এ দেখাই, সেই কবুতর ছাড়লে বাসায় নামে না। আর ও জীবনে দেখা তো দূরের কথা, ও গন্ধ মনে পায় নাই, আর ও ওর জায়গায় ঠিকই ম্যাপ করছে। আর যারা কবুতর বুঝে তারা মোটামুটি ওর সম্পর্কে আর কি ভালো একটা আইডিয়া রাখে, এছাড়া আর কিছু না। তো এই ভিডিওটা জাস্ট আমি আপনাদের বুঝাইতে চাইলাম যে বেজি কবুতরের লাইন কত হার্ড, আর হার্ড হবে না কেন, হার্ড মানুষের কাছ থেকে নেওয়া। দেখতে হবো না যে এমন একজন লোক আমার কবুতরগুলো দিছে, কবুতরগুলো অ্যাকচুয়াল তার মান সম্মান আমার কাছে রাখছে আর কি। আমার মনে হয়েছে কবুতরগুলা তার মান সম্মান রাখছে, সে যা বলছে তার থেকে কম কিছু দেখায়নি, আমার মধ্যে বেশি কিছু দেখাইছে। আর এই কবুতরের আর কি বাবার ভিডিও বলবেন বা এই কবুতরের মায়ের ভিডিও বলবেন, আমরা আগামীকালকে যে ভিডিওটা দিতেছি শিডিউলে, ওর ভাই বেড়াদার সহ কিছু কবুতর সেল হবে। মোট মেবি 8টা কবুতর বা 7টা কবুতর আপনার বেজি লাইনের কবুতর আছে, আর এভারেজে 16 পিস কবুতর হয়তো বা আঙ্কেলের বাসা থেকে কালকে আমরা সেল পোস্টে দিব ইনশাল্লাহ। আপনারা সকলে দেখবেন, আর যার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আঙ্কেল সিনিয়র মানুষ, উনি এগুলো প্যারা নিতে চায় না। তো বাদ বাকি আলাপ আলোচনা আপনাদের ভালো লাগার উপরে। তো আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।